বিসমিল্লাহির রাহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে অল্প বাজেটের হাল চাষের গাড়ি খুঁজতেছিলেন, তো আপনাদের জন্য আপনাদের ভাই আবারও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটির model TFA forty five D I, দুই হাজার সতেরো সালের আট মাসে ডেলিভারি নেওয়া। তো সতেরো সালের গাড়ি হলো, গাড়িটি এখন পর্যন্ত কোনো ইঞ্জিন খোলা ফিটিং হয় নাই, গিয়ার বক্সও এই পর্যন্ত কোনো কাজ নেই। তো শুধু নিবেন আর চালাবেন। যাদের বাজেট কম তাদের জন্য গাড়িটি পারফেক্ট হবে। তো দেখতে পাচ্ছেন গাড়ির বনাট মাঠঘাট ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটির হর্স পাওয়ার সাতচল্লিশ হর্স পাওয়ার। টেফে কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি হলো টেফে ফর্টি ফাইভ ডিআই। এই গাড়িটা যাকে বলে হাল চাষের রাজা, হাল চাষ এবং কেরিন দুই দিক দিয়েই পারফেক্ট গাড়ি হলো টেফে ফর্টি ফাইভ ডিআই। বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত টেফে ফর্টি ফাইভ ডিআই। তো যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন। তো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে যে রোটারটি রয়েছে ওই রোটারটিও অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান। তো রোটারটিও ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা যারা যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনারা গাড়ি দেখতে হলে আসতে হবে লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলা। পাটগ্রামের আশেপাশে রয়েছে, বাউরার আশেপাশে রয়েছে। তো ভিউয়ার্স, আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে ইঞ্জিন রোটার সহ চার লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে। তো এমডি হারিস মিয়া বিডি ইউটিউব চ্যানেলের নাম বললে অবশ্যই আপনাদেরকে সম্মানী করা হবে। তো যারা গাড়ি পছন্দ হয় তারা অবশ্যই এমডি হারিস মিয়া বিডি চ্যানেলের নাম বলবেন। তো যারা গাড়ির ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।